বন্ধুরা, কীভাবে গল্লার ডাল রান্না করতে হয়। আমি ডালটাকে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ডাল সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার আগে একটু কাঁচা তেল দিয়ে সেদ্ধ করতে হবে। এখানে আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করেছি। এখানে পাঁচফোড়ন গরম জল করে নেব। মরিচ পুড়ে নিয়েছি, আদা আর রসুন আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দেবো। এখন জল গরম দিয়ে দেবো। আমি জল গরম এই করে তুলে নিয়েছি। এখন আর একটা করে দিয়ে দিছি ফ্রাই প্যানে। এখানে 1 টেবিল চামচ, এতে একটু তেল বেশি লাগবে। সামান্য উপকরণেই গল্লার ডাল রান্না করে খেয়ে দেখবেন। আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনারা খাবেন, রান্না করে দেখবেন খেয়ে সেই স্বাদ মুখে লেগে থাকার মতো। পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এখন ডালটা এর মধ্যে দিয়ে দেব। এই সেদ্ধ ডালটা দিয়ে একটু পেঁয়াজের সাথে ভাজতে হবে। এখন মরিচ ভেঙে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দেব পরিমাণ মতো, বেশি দিতে হবে না। এই যে এইটুক দিলেই হবে, চলবে, আর লাগবে না দেওয়া। আর এই মশলাটা দিয়ে দিলাম সব, ঢাকনা দেওয়া লাগবে না, যেহেতু ডাল সেদ্ধ করা তাই ঢাকনা দেব না। আমার গল্লার ডাল রান্না তৈরি হয়ে গেছে। যখন ঘরে কিছু খাবার থাকবে না তখন এইভাবে আপনারা ডাল রান্না করে খেয়ে দেখবেন। আমি যেভাবে রান্না করছি সেইভাবে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত টেস্ট হয়। চেটে পুটে এক থাল ভাত খেয়ে নেবেন মাছ মাংস থুয়ে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত স্বাদ হবে। আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন।